Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস 12-এ BA major, MA, NET bureau এবং ইউপিএসসি সিলেবাসের একটি বিষয়। এই বিষয়টি হল বিশ্ব স্বাস্থ্য সংস্থা, সংক্ষিপ্ত রূপ হচ্ছে WHO, full form হচ্ছে World Health Organization. World Health Organization সম্মিলিত জাতিপুঞ্জের রাষ্ট্রসংঘের ইউএনওর অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের একটি স্পেশালাইজড এজেন্সি বা বিশেষজ্ঞ সংস্থা। এই সংস্থা অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা 1945 সালে সান ফ্রান্সিসকো সম্মেলনে গঠনের কথা আলোচনা করা হয়। যে সম্মেলনে ইউএনও গঠনের কথা আলোচনা হয়, সিদ্ধান্ত হয় এবং ইউএনও গঠিত হয়, সেই সম্মেলনে 1945 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা গঠনের প্রস্তাব করা হয়। 1946 সালে অর্থাৎ পরের বছর জুন জুলাই মাসে ইন্টারন্যাশনাল হেলথ কনফারেন্স বসে। ইন্টারন্যাশনাল হেলথ কনফারেন্সে 22শে জুলাই সিদ্ধান্ত গৃহীত হয় যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা গঠন করতে হবে এবং এই সময়েই, এই সম্মেলনেই বিশ্ব স্বাস্থ্য সংস্থার সংবিধান বা সনদ তৈরি হয়। এই সনদকে স্বীকার করে সম্মিলিত জাতিপুঞ্জের সবথেকে বড় বিভাগ সাধারণ সভা, এবং সাধারণ সভা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে স্বীকৃতি দেয় 1947 সালে 15ই নভেম্বর।
1948 সালে 64টা দেশের প্রতিনিধিদের নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা গঠনের চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হলো এবং 1948 সালের 7ই এপ্রিল এই দিনটাকে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে পালন করা হয়। সেই সময় থেকে অর্থাৎ 1948-এর পর থেকে প্রতি বছর 7ই এপ্রিলকে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে পালন করা হচ্ছে এই সংস্থার গুরুত্ব বৃদ্ধির জন্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHOর গঠন সম্পর্কে আলোচনা করতে হলে প্রথমেই আমি উল্লেখ করতে চাই, এর সদস্য সংখ্যা বর্তমানে 194, অর্থাৎ 194টি দেশের প্রতিনিধি এখানে উপস্থিত হতে পারেন। এই 194টা দেশ নিয়ে WHO গঠিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গঠনের ক্ষেত্রে আমরা প্রথমেই সদস্য সংখ্যা বললাম। এবার আমরা আলোচনা করব এর গঠন কাঠামো নিয়ে। World Health Assembly অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সভা, এক্সিকিউটিভ বোর্ড, কার্যনির্বাহক সংস্থা বা পরিষদ, একটি সচিবালয় আর 6টি আঞ্চলিক কমিটি নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা গঠিত হয়। এই সংস্থার মিটিং বসে বছরে একবার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রত্যেকটি সদস্য রাষ্ট্রকে নিয়ে গঠিত হয় ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সভা। এই সভা 31 জন সদস্যকে নিয়ে অর্থাৎ 194 জন সদস্যের মধ্যে থেকে 31 জন সদস্যকে নিয়ে এক্সিকিউটিভ বোর্ড গঠন করে। এক্সিকিউটিভ বোর্ডের প্রধানকে ডিরেক্টর জেনারেল বলা হয়। সুইজারল্যান্ডের জেনেভা শহরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর অবস্থিত। এছাড়া আরও 6টি কেন্দ্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক সংগঠন রয়েছে। সেটা হলো ইউরোপের কার্যালয় রয়েছে, ইউরোপে কমিটি রয়েছে, রিজনাল কমিটি, এশিয়া, আমেরিকা, দক্ষিণ পূর্ব এশিয়া এবং সাহারা মরুভূমি অঞ্চলের দক্ষিণ অংশে। এছাড়া রয়েছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। এই বিভিন্ন কমিটি, রিজনাল কমিটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার গঠনের মধ্যে রয়েছে। আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থার তে যে ভাষায় কাজ হয়, কোন কোন ভাষায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাজকর্ম পরিচালিত হয়? ইংরাজি ভাষা ব্যবহার হয়, ইংরাজি ভাষা ব্যবহার হয়, রাশিয়ার বা রুশ ভাষা ব্যবহার হয়, চাইনিজ ভাষায় ব্যবহার হয়, ভাষা ব্যবহার হয়, তোমার স্পেনীয় ভাষা ব্যবহার হয়, ফ্রান্স বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাজে ব্যবহার করা হয়। বিশ্ব সংস্থার ভূমিকা বা কাজ খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীতে সমস্ত দেশের মানুষের সুস্বাস্থ্য রক্ষা করবার দায়িত্ব পালন করে। পৃথিবীর সমস্ত দেশের সমস্ত মানুষের যাতে সুস্বাস্থ্য সুনিশ্চিত করা যায় তার ব্যবস্থা WHO করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা পৃথিবীতে সেই সমস্ত খাদ্য উৎপাদনের ব্যবস্থা করবে যে সমস্ত খাদ্য স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত। বিভিন্ন দেশের জনগণকে স্বাস্থ্য সম্পর্কে পরামর্শ দিবে। সুস্বাস্থ্য রক্ষার জন্য বিশ্বের প্রতিটা দেশের জল নিষ্কাশনের ব্যবস্থা করবে। সংক্রামক রোগ যাতে প্রতিরোধ হয় তার ব্যবস্থা করবে এবং এই সংস্থা পৃথিবীর সমস্ত দেশের মানুষের মধ্যে যাতে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পায় এবং যে সমস্ত মারণদায়ী অসুখ রয়েছে সে সম্পর্কে প্রতিষেধকমূলক ব্যবস্থা, প্রিভেন্টিভ কেয়ারের ব্যবস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেসব নিয়মবিধি তৈরি করবে, সেই নিয়মবিধিগুলি বিশ্ব স্বাস্থ্য সংস্থার 194টা সদস্য রাষ্ট্র মেনে চলবে এবং এটা কার্যকরী হচ্ছে কিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে যুক্ত সংগঠনগুলি ডিরেক্টর সে কিন্তু নজর রাখবে। আমরা এটা লক্ষ্য করেছি, করোনা ভাইরাসের প্রকোপে বিশ্বে যে স্বাস্থ্য রক্ষার ব্যাপারে সমস্যা দেখা দিয়েছিল, সারা পৃথিবীর মানুষ কম্পিত হয়েছিল। পৃথিবীর বিভিন্ন দেশ এই মারণ ভাইরাসে যে প্রকোপ, সেটাতে বিশেষ অসুবিধার সম্মুখীন হয়েছিল, আর্থিক সংকট দেখা দিয়েছিল, মানুষের কাজ বন্ধ হয়ে গেছিলো, স্বাস্থ্যবিধি বিশ্ব স্বাস্থ্য তরফ থেকে স্বাস্থ্যবিধি তৈরি করে বিশ্বের বিভিন্ন দেশের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল এবং সেই সমস্ত স্বাস্থ্যবিধিকে মেনে চলে এই ভাইরাসের প্রকোপ থেকে পৃথিবীর মানুষ আজকে বেঁচে আছে। সুতরাং আজকে পৃথিবীর সমস্ত দেশের ক্ষেত্রে WHO তার যে ডিরেক্টর সে কার্যকরী ভূমিকা পালন করবে। এক্ষেত্রে কোনো দেশের প্রতি বৈষম্যমূলক আচরণ করতে পারবে না। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা বহু ক্ষেত্রে সফল হয়েছে। ম্যালেরিয়া রোগ প্রতিরোধে, ডিপথেরিয়া রোগ প্রতিরোধে, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ ক্ষেত্রে এবং বিভিন্ন ভাইরাস ঘটিত রোগ প্রতিরোধ করতে এবং যক্ষ্মা প্রতিরোধ করতে, এই সমস্ত রোগ প্রতিরোধ করতে কিন্তু অনেকটাই সক্ষম হয়েছে। ভারতের যক্ষ্মা প্রতিরোধের ক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশেষ ভূমিকা পালন করেছে। মরক্কোতে ইতিবাচক ভূমিকা পালন করেছে, আমরা এটা লক্ষ্য করেছি। আর সবথেকে বড় সাফল্য করোনা ভাইরাসের যে প্রকোপে বিশ্বে মানুষ আতঙ্কিত হয়েছিল, সে ব্যাপারে WHO যে নিয়মবিধিগুলো চালু করেছিল স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে, সেগুলো বিশ্বের মানুষ অনেকটাই মেনে চলেছে এবং এই ভাইরাসের আক্রান্ত থেকে বেঁচেছে। তবে একটা কথা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে সম্পূর্ণভাবে বা 100% সফল হয়েছে এ কথা বলা যায় না। বিশ্বের অধিকাংশ দেশ দরিদ্র, তারা দারিদ্র্য সীমার মধ্যে বহু মানুষ বসবাস করে। তাদের মধ্যে একদিকে যেমন নিরক্ষরতা রয়েছে, তাদের মধ্যে স্বাস্থ্য চেতনা বোধ গড়ে ওঠেনি। এক্ষেত্রে WHO যে সমস্ত নির্দেশ দেয় সেগুলো সেই সব দেশের মানুষ পালন করতে পারে না। দারিদ্রতার কারণে বহু দেশ না পায় ওষুধ, না পায় চিকিৎসা এবং না পায় সরকারি সুযোগ সুবিধা। সুস্বাস্থ্য রক্ষা করবার জন্য যে পুষ্টিকর খাবার দরকার, সেই খাবার দরিদ্র দেশের বহু মানুষ এখনও পায় না। এইসব ক্ষেত্রে তোমার বিশ্ব স্বাস্থ্য সংস্থা ফেলিওর হয়েছে, ব্যর্থ হয়েছে। অধিকাংশ দেশের সাধারণ মানুষ স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারেনি। অধিকাংশ দেশের স্বাস্থ্য রক্ষার জন্যে যে পরিকাঠামো করা দরকার, যে পরিষেবা দরকার, ডাক্তার, নার্স, হসপিটাল তৈরি করা দরকার, সেই পরিকাঠামো এখনও এখনও তৈরি হয়নি বহু দেশে। সেখানে সেখানে আজকে সরকারগুলো ব্যর্থ হচ্ছে সুস্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে। তাই অকালে বহু মানুষ, বিশেষ করে তৃতীয় বিশ্বের বহু মানুষ মারা যাচ্ছে। তবে একটা কথা মনে রাখতে হবে, তৃতীয় বিশ্বের দেশগুলিতে স্বাস্থ্যের ব্যাপারে নজর কম দেওয়া হয়, সুস্বাস্থ্যের ব্যাপারে নজর কম দেওয়া হয়, শিক্ষার ব্যাপারে নজর কম দেওয়া হয়, চেতনা বিস্তারে কম দেওয়া হয়। সুতরাং সরকারকে গঠনমূলক ভূমিকা নিতে হবে এবং তার পাশাপাশি স্বাস্থ্যবিধি যাতে মেনে চলে তার জন্য জনচেতনা, জনশিক্ষা, সাধারণ শিক্ষা, সাধারণের মধ্যে চেতনা বিস্তার ঘটাতে হবে। এক্ষেত্রে নেগেটিভ ভাবনা না ভেবে পজিটিভ ভাবনা ভাবতে হবে। বিশ্বের মানুষকে রোগমুক্ত রাখতে হবে। যক্ষ্মা রোগ প্রতিরোধ করা সম্ভব হয়েছে, করোনা ভাইরাসের হাত থেকে মানুষকে রক্ষা করা সম্ভব হয়েছে। তবে একটা কথা, শুধু তৃতীয় বিশ্বের দেশই যে করোনা ভাইরাসের দ্বারা আক্রান্ত হয়েছে, তারা পর্যুদস্ত হয়েছে তা নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশেও করোনা ভাইরাসের আক্রান্তে মৃত্যুর মিছিল আমরা লক্ষ্য করেছি। সেক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অ্যাক্টিভ থাকলেও অনেক সময় মানুষের হাতের বাইরে থাকে। এক্ষেত্রে চীন বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে নিয়মবিধি, স্বাস্থ্যবিধি তা অনেকটাই অমান্য করেছে এবং অনেক দেশ অভিযোগ করেছিল যে করোনা ভাইরাস সৃষ্টি করেছে চীন। যাই হোক, এটা নিয়ে একটা বিতর্ক আছে। আজকের পৃথিবীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে আরও এগিয়ে আসতে হবে, দরিদ্র দেশগুলির আর্থিক উন্নতি করতে হবে, সেই সমস্ত দেশের এডুকেশানের পরিবর্তন আনতে হবে, সার্বজনীন শিক্ষার বিস্তার ঘটাতে হবে, সামাজিক ক্ষেত্রে কুসংস্কার দূর করতে হবে। কুসংস্কার এর কারণে দরিদ্র দেশের মানুষগুলো তারা তারা স্বাস্থ্যবিধি মানতে চায় না। যে সমস্ত রোগ পোলিও প্রতিরোধের ক্ষেত্রে এবং আরও মানে ভাইরাস ঘটিত রোগ যেগুলো স্বাস্থ্যবিধি মানার উপরে নির্ভর করে, শুধু মেডিসিনের উপরে নির্ভর করে নয়, তাহলে এগুলো চেতনা আনতে হবে। আর মেডিসিনের দাম বৃদ্ধি করে মহাজাগতিক মাল্টিন্যাশনাল কর্পোরেশনগুলো অতিরিক্ত লাভ করে। এক্ষেত্রে সরকারকে অ্যাক্টিভ হতে হবে যাতে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো তারা অতিরিক্ত লাভ করতে না পারে। ওষুধে ভেজাল দেওয়া হচ্ছে, তারপরে ওষুধ যথাযথভাবে দুর্নীতির কারণে রোগীদের কাছে পৌঁছায় না, সেই প্রতিরোধটাও সরকারকে ব্যবস্থা নিতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোনো সার্বভৌম বা চূড়ান্ত ক্ষমতা নেই, তার কারণ এটা রাষ্ট্র নয়, এটা রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের সমন্বয়ে গঠিত হয়েছে। আর এখানকার একটা নিজস্ব যে অর্থভাণ্ডার বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাও নেই। এটা বিশ্বের সদস্য যে রাষ্ট্র 194টা রাষ্ট্র, তাদের চাঁদার উপরে, তাদের সহযোগিতার উপরে, আর্থিক সহযোগিতার উপরে এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা চলে, ইতিবাচক ভূমিকা পালন করে। আজকে হিউম্যান রাইটসকে রক্ষা করতে গেলে মানুষকে সর্বোপরি বাঁচাতে হবে। মানুষ মানুষ প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, সেই কারণে তাদেরকে রোগ মুক্ত রাখতে হবে। দেশের দরিদ্র মানুষ তারা সরকারি পরিষেবা যথাযথভাবে পাচ্ছে না। ধনীরা তারা অর্থ বলে পরিষেবা পাচ্ছে, তারা জীবনে তারা সুস্বাস্থ্যকে রক্ষা করতে পারছে। পাশাপাশি দরিদ্র মানুষ কিন্তু বঞ্চিত হচ্ছে, তাদের জটিল জটিল রোগ নির্ধারণ হচ্ছে না। আবার জটিল রোগ নির্ধারিত হলেও তার চিকিৎসা করবার মতো অর্থ দরিদ্র মানুষের হাতে নেই। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে এগুলো নিয়ে ভাবতে হবে, প্রত্যেক দেশের গভর্নমেন্টকে সচেতন করতে হবে। প্রত্যেক দেশের গভর্নমেন্টের ভূমিকা হবে স্বচ্ছ, কোনো দুর্নীতির আশ্রয় নিলে হবে না। তাই স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত হসপিটাল, সরকারি হসপিটাল হোক, বেসরকারি হসপিটাল হোক, যাতে প্রতিটা মানুষ স্বাস্থ্য পরিষেবা পায় নিরপেক্ষভাবে, রাজনৈতিক নিরপেক্ষভাবে, জাত ধর্ম সমস্ত নির্বিশেষে সমস্ত মানুষ যাতে পায়, তাই স্বাস্থ্যের ব্যাপারে পরিকাঠামো তৈরি করা দরকার। শুধু মুখে গণতন্ত্র, মুখে অর্থ বৈষম্য দূরকরণের কথা বললে হবে না, স্বাস্থ্যের ব্যাপারে দুর্নীতি মুক্ত, করাপশান মুক্ত একটা স্টেট কাঠামো আগে দরকার। তারই মধ্যে দিয়ে সকল মানুষকে সচেতনতার মধ্য দিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বাস্থ্যবিধিগুলোকে মানুষকে মেনে চলতে হবে, সচেতন হতে হবে। তার পাশাপাশি তারা যাতে বিনামূল্যে পরিষেবা পায় বা সামান্য মূল্যে পরিষেবা পায়, ওষুধের ন্যায্য মূল্যে ওষুধ পায় এবং নির্ভেজাল ওষুধ পায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং লক্ষ্য রেখে এগিয়ে যেতে হবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে। তবেই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন গঠনের একটা ইতিবাচক ভূমিকা আমরা লক্ষ্য করব। যাই হোক, আমি এখানে আলোচনা শেষ করছি। তোমরা যারা ভিডিও শুনছো তারা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার আলোচনাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এই আলোচনা আমার কন্টিনিউয়াস প্রসেস, এটা আমি ভিডিও পরপর করতেই থাকবো। আমি সিলেবাস ভিত্তিক ভিডিও করি, সেটা তোমরা জানো, তাই আমার পাশে থাকবে এই বলে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।